সো কেমন আছেন সবাই? আমি সুজন সরকার আছি আপনাদের সাথে। সো যে গরম পড়েছে, অলরেডি আমার একটা power bank আছে, কিন্তু এটা কার্যকরী হচ্ছে না, যেহেতু বিদ্যুৎ ঠিকমতো থাকছে না। তারপর আমি power bank দিয়ে আমার টেবিলে ছোটো একটা ইউএসবি ফ্যান আছে, সেটা ইউজ করি। সো লাইট চার্জ করি, তারপর আমার অনেক কিছু ছোটো এক গ্যাজেটগুলো সব কিছু আমি এই power bank দিয়ে চার্জ করি। সো এটা 10,000 মিলি অ্যাম্পিয়ারের রেডমির, এটা আমি ইউজ করতেছি প্রায় 3 বছর ধরে, অনেক ভালোই ব্যাকআপ দিয়েছে। সো এটার ব্যাকআপ টাইম অনেক কমে গেছে, তাই আমি রিসেন্টলি আরেকটা power bank কিনেছি, সেটাই আজকে আমরা রিভিউ করব। সো এটা হচ্ছে baseus adaman 22.5 ওয়াটের 20,000 মিলি অ্যাম্পের একটা ব্যাটারি ব্যাংক। আপনারা দেখতে পাচ্ছেন একদম টোটালি সিল করা প্রোডাক্ট, কোনো ইয়া নেই। এখানে কিন্তু কিউআর কোড আছে, আপনার কিউআর কোড দিয়ে আপনারা ট্রাই করতে পারবেন এটা অথেন্টিক কিনা, স্ক্যান করতে পারবেন। আমি চলুন আগে বক্সটাকে খুলি, তখন আপনারা দেখতে পারবেন। আমি পাওয়ার ব্যাংকটাকে খুলে তারপর আপনাদের দেখাই, তারপর ডিটেলসটা বলি, আপনারা বুঝতে পারবেন। সো এটা হচ্ছে পাওয়ার ব্যাংকটা। পাওয়ার ব্যাংকের সাথে কোনো কেবল দেয় না, এটা খুবই আমি আশ্চর্য হলাম। এটা পাওয়ার ব্যাংকের সাথে তো কেবল দেওয়ার কথা ছিল না, কোথাও কোনো লেখা নাই যেখানে পাওয়ার কেবল প্রোভাইড করবে। সো হয়তো তারা কোম্পানি থেকে এটা power bank পাওয়ার কেবলটা এর সাথে থাকে না, that's why এটা দেয় নাই। এখানে কিছু ফিচার আছে, যেরকম এলইডি ডিসপ্লে, তারপর কুইক চার্জ PD3, মানে power delivery 3, 2-way fast charging, 3 input 3 output. So এটা অনেক ভালো, 20 watt PD fast charging, তারপর 20,000 মিলি অ্যাম্পিয়ার। সো এটা হচ্ছে সেই পাওয়ার ব্যাংকটা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হেভি, মোটামুটি প্রায় কত গ্রাম ধরেন আমি একটু দেখি, এখানে লেখা আছে কিনে। হ্যাঁ, এটা হচ্ছে 488 গ্রাম, মানে হাফ কেজির মতো এটা ওয়েট। সো মোটামুটি ভালোই ওয়েট। এখানে কিন্তু পিসি কিন্তু অনেক ডিটেলস দেওয়া আছে, আপনারা পড়তে পারতেছেন কিনা জানি না। সো আমি একটু পরে আপনাদেরকে যদি বলি, এখানে 12 volt 2 ampere, 9 volt 5 volt output হচ্ছে 9 ভোল্ট, 12 ভোল্টে 1.5 ampere, 9 volt 2 ampere, 5 ভোল্টে 3 এম্পিয়ার, এভাবে আউটপুট দিবে। সো এটাতে তিনটা ইনপুট আছে এবং তিনটা আউটপুট। তিনটা ইনপুট হচ্ছে মাইক্রো ইউএসবি, তারপর আইফোনের যেই কেবলটা লাইটিং, তারপর ইউএসবি টাইপ সি। সো এই দুটো হচ্ছে ইনপুট। আপনি মাইক্রো ইউএসবি আর আইফোনের কেবলটা দিয়ে শুধু ইনপুট করতে পারবেন, মানে চার্জ দিতে পারবেন। এই যে টাইপ সি, তারপরে যে দুটা দেখতেছেন ইউএসবি। সো এই দুটো দিয়ে আপনারা আউটপুট করতে পারবেন। এটা একসাথে এই যে তিনটা আউটপুট দিতে পারবেন, টাইপ সি দিয়ে ইন আর আউট দুটাই টাইপ সি, আর এটা দুটো শুধু আউট, এই দুটো শুধু ইন। সো আপনারা হয়তো কনফিউশন থাকবে না, আপনারা বুঝতে পারবেন। তারপরে এই পাশে একটা বাটন আছে, যেটা দিয়ে হয়তো পাওয়ার ইন্ডিকেটর দেখা যায়। এই যে দেখুন 82% দেখাচ্ছে। সো এটা ফুল মেটাল একটা বডি, ফুল মেটাল, নিচের সাইডটা হয়তো প্লাস্টিক, কিন্তু উপরেটাও ফুল মেটাল।
সো এটাও উপরের ইফেক্টও মেটাল। সো একটু হেভি, আপনারা ব্যাগে এটা ক্যারি করতে পারবেন। আশা করি এটাতে কোনো ইয়া হবে না, ক্র্যাশ পড়বে না। সো আপনারা সাইজ ডিফারেন্সটা যদি দেখাই, এটা হচ্ছে 10,000 মিলি অ্যাম্পিয়ার, এটা হচ্ছে 20,000 মিলি অ্যাম্পিয়ার। আমি মোটামুটি অনেকটাই চওড়া, ডবল চওড়া। আপনারা ওয়েটটাও কিন্তু, ওয়েটটা বেশি না হলেও 200 গ্রামের উপরে বেশি আছে। এটার ওয়েটটা হবে 250 থেকে 300 গ্রাম, এটা হবে 468 গ্রাম, মানে 500 গ্রামের মতো। সো আপনারা যারা এরকম power bank কিনতে চান এরকম কম টাকায় 20,000 মিলি অ্যাম্পিয়ার, সো আপনারা ইজিলি এই পাওয়ার ব্যাঙ্কগুলো 2 থেকে 3 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, আরও বেশি ইউজ করতে পারেন। হয়তো তখন চার্জ একটু ব্যাকআপটা একটু কম দেবে, কিন্তু 2 থেকে 3 বছর আপনি ইজিলি ইউজ করতে পারেন যদি কন্টিনিউয়াসলি ইউজ করেন। যদি রেখে দেন power bank তাহলে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। সো আপনারা কন্টিনিউয়াসলি ইউজ করেন, রেগুলার ইউজ করলে আপনি 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। আশা করি রিভিউটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা এরকম প্রোডাক্ট কিনতে চান তাহলে আমি আমার পেজের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে কিনতে পারেন। আপনারা জাস্ট পেজে আমাকে নক দেবেন, আমি ট্রাই করবো প্রোডাক্টটাকে সরাসরি আপনাদেরকে ডেলিভারি করতে। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।